এলজি কোম্পানির
LG company.
Gas compressor original ভাই,
আচ্ছা, ফ্রোস্ট না, এটা ফ্রোস্টের, ডিপ ফ্রোস্ট এলজি।
ডিপ ফোস, এটা ডিপ ফোস এলজি
আচ্ছা, কত?
ভাই। এটার দাম চাচ্ছি ষোলো হাজার টাকা ভাই, নিলে একদম পনেরো হাজার টাকা, একদম একদম পনেরো হাজার, Delivery charge free.
একদম পনেরো হাজার টাকা। ডেলিভারি চার্জটা free।
Naim ভাই একটা চিলার আছে দুইশো, হ্যাঁ ওয়ালটন ব্র্যান্ডের দুইশো ষাট লিটার।
ওয়ালটন ব্র্যান্ডের দুশো ষাট লিটার, ফ্রেশই আছে না?
হ্যাঁ ভাই একদম ফ্রেশ আছে।
আচ্ছা, দেখেন ভিতরে দেখান তো কি অবস্থা, রানিং আছে না?
হ্যাঁ রানিং আছে, কিন্তু লাইটটা লাগাই দিতে হবে যখন।
লাইট লাগাই দিতে হবে। ও ঠান্ডা চলে আসছে, বড় ঠান্ডা, কড়কড়া ঠান্ডা। চিলার ওয়ালটন ব্র্যান্ডের
ভাই এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
না, এটা একটু কমায় টমায় বলেন।
ভাই নিলে একদম পঁয়ত্রিশ, fixed rate, fixed rate পঁয়ত্রিশ।
fixed পঁয়ত্রিশ।
জি ভাই বিশাল একটা ফ্রিজ, পাঁচশো পঁয়ষট্টি লিটার, non frost, inverter fridge, gas compressor original আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাই।
হ্যাঁ, non frosted,
একবার কম দামে দিয়ে দেবো, একদম কম, মাত্র সাতাইশ হাজার টাকা ভাই, সাতাইশ, আরো পঁচিশ, দুই হাজার টাকা কম, পঁচিশ হাজার টাকা, একদম পঁচিশ, একদম, হ্যাঁ একদম পঁচিশ।
একদম কম দামে দিবেন। আচ্ছা, এটা কত ভাই? আর কিছু হয় না, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।